আমি এমনই, আমি নিজে খাই কিংবা না খাই, অন্যরা তৈরি করবে সেই জিনিসটা আমি চোখে দেখবো আর আমি সেটা বানাবো না, সেটা আমার কাছে কখনোই ভালো লাগে না। সব থেকে চিন্তা করি সবসময় যে একজনের থেকে অন্তত একটু জিনিসের উপরে থাকবো, যেন আমার কারো দিকে তাকাতে না হয়, সে চিন্তা করে সবসময় সব কাজ গুছিয়ে রাখি আগের থেকেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। আত্মীয় স্বজনের সাথে সময় দিতে দিতে কিংবা একটু ব্যস্ততার কারণে ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেল। চাঁদ রাতের আগের দিন কি কি করলাম আর ঈদের দিন কি কি দিয়ে সময় কাটালাম সেইগুলোই আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। আর বউ মানুষের কিন্তু কাজ কামটাই আগে থাকে। যখন একটা মেয়ে থেকে বউ হয় তখন কিন্তু সবসময় সংসারের চিন্তাটাই আগে থাকে, কে কোন জিনিসটা পছন্দ করবে, কে কার কোন জিনিসটা বানাতে হবে, বা অমুকে এই জিনিসটা বানালো আমাকেও কিন্তু এটা বানাতে হবে, বা এরকম কিন্তু অনেক কিছুই কাজ থাকে। সেজন্য ঈদের আগের দিন থেকেই কাজ শুরু করে দিলাম। চাঁদ রাতে খাওয়া দাওয়ার পরে রাত যখন নয়টা দশটা বাজে তখন হচ্ছে এগুলো করতে চলে আসলাম। নিমকিগুলো বানাইয়ে একদম ভেজ ভাজতে চলে আসলাম। নিমকি পাঁপড় যত কিছু আছে একদম আলুর পাঁপড় দিয়ে শেষ করলাম। তারপরে হচ্ছে রাতে ঘুমাইছিলাম, ফজরের নামাজ পড়ে আবার কাজকাম শুরু করে দিছি। এখানে রাইস কুকারে একটু সেমাই রান্না করেছিলাম, যেহেতু আগের দিন রাতে সব কিছু গুছাই রাখছিলাম, সকালে একটু শুধু সেমাই রান্না করে কিন্তু গোসল করে নামাজ পড়তে চলে গেছিলাম। নামাজ পড়ে আসার পরে যখন খাওয়া দাওয়া হয়ে গেছে তারপরে কিন্তু দুপুরে রান্না করতে চলে গেছিলাম। ঈদের আগের দিন রাতেও কিন্তু মাংস রান্না হয়েছিল, কারণ মাংসটা যেহেতু আগের দিনেই পাওয়া যায় সেজন্য কিন্তু মাংসটা আগেও রান্না হয়েছিল। যাই হোক, তারপরে ঈদের দিন কিন্তু টাটকা মাংস রান্না করার মজাটাই আলাদা থাকে, তাই এই জন্য কিন্তু আমি অল্প একটু রান্না করে রাতে শুধু খাইছি, সকালের জন্য আর রাখি নাই। এই জন্য আমি আবার সকাল সকালে রান্না বসাই দিতেছি। এখানে হচ্ছে গরুর মাংসটা রান্না করে নিব। তো গরুর মাংসের মধ্যে যত মশলাপাতি আছে সব কিছু দিয়ে দিব। গরুর মাংস এবং মুরগির মাংস, তার সাথে হচ্ছে পোলাও, এগুলো না হলে কিন্তু ঈদটা জমেই না। যাই হোক, এরপরে কিন্তু এখানে একটু মশলাও দিয়ে দিলাম গরুর মাংসের। এই মশলাটা দিয়ে সুন্দর করে মেখে চেখে গরুর মাংসটা বসাই দিব। গরুর মাংসটা আমি একটু হালকা ঝোল রাখবো, কারণ তাজা গরুর মাংসতে আমার কাছে ঝোল খাইতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে বাড়ির পালা মুরগি, মানে বাড়ি হচ্ছে পোলট্রি পালা, সেই মুরগি কিন্তু খেতে একটু বেশি ভালো লাগে। আর যদি একটু ঝোলটা একটু বেশি পরিমাণ দিয়ে একদম এক কষানে নামাইতে হয়। তো আমি এই দুই চুলায় কিন্তু দুই তরকারি তুলে দিছি। এরপরে একদিকে হচ্ছে বিরিয়ানিটা মানে পোলাওটা রান্না করে নিব। বাড়ির বউ বলে কথা, ঈদ মানে কিন্তু শুধু রান্না বান্নার এইসব নিয়েই ব্যস্ত থাকা হয়। তারপরে কিন্তু একটু মেহেদিও দিছিলাম সন্ধ্যার দিকে, কিন্তু ওটা শেয়ার করিনি। একটু ঘোরাফেরাও করছিলাম কিন্তু অত কিছু শেয়ার করিনি, জাস্ট রান্না বান্নাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই হচ্ছে এভাবেই করলাম। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানায় যাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ।